বেলায় সে তো তোমাকে কিছু বলবে না, কেন বলবে না? এক ফোঁটা জল আমি ফেলবো না। শত বরষার জল চোখে ছিল টলমল, আমার জন্য তুমি এক ফোঁটা জল ফেলবে না। যাবার বেলায় শুধু তোমাকে কিছু বলবো না, কেন বলবো না? এক ফোঁটা জল আমি ফেলি না, বিদায় দিলে না, বিদায় নিলে না। মনে হলো আমি যেন অপরিচিত, অথচ তোমার নামে ভাগ্য লিখেছি আমি প্রতিনিয়ত। কি দারুণ অভিযোগে এ মনের ব্যবসা কেন করবে না, কখনো করবে না বোকার এক ফোঁটা জল তুমিও ফেলবে না।
হুম, দারুণ।